আসসালামু আলাইকুম। অনেকে কিরগিজস্তান সম্বন্ধে আমার কাছ থেকে অনেক আপডেট জানতে চান, যে সকল শুভাকাঙ্ক্ষী আমার ফলোয়ার বা আমার চ্যানেলের আপডেটগুলো দেখতে থাকেন। তো সে সকল ভাইদের উদ্দেশ্যে বলবো যে ভাই, কিরগিজস্তানে বর্তমান একটা সেক্টরে বেশি চাহিদা, সেটি হচ্ছে আপনার garments sector. Garments sewing operator হিসাবে আপনার ওই দেশের শ্রমিক বেশি নিয়ে থাকে। তাছাড়া আদারওয়াইজ অন্য কোনো সেক্টরের তেমন একটা চাহিদা নাই। এখন যদি কোনো রিক্রুটিং এজেন্সি যদি আপনাদেরকে বলে থাকে যে বিভিন্ন কাজের ব্যবস্থা করে দেবে গার্মেন্টস, এই গার্মেন্টসের কাজ ছাড়া অন্য কোনো কাজের ব্যবস্থা করে, সেক্ষেত্রে আপনাদের সাথে হয়তো বা বাটপারি করতে পারে। তবে আমি মনে করি শুধু এই সেক্টরটাতেই ওইখানে জনবল আছে বা বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে থাকে, আদারওয়াইজ অন্য কোনো ক্ষেত্রে আপনি সুবিধা করতে পারবেন না, ওখানে বেতনও কম। আর ডিউটির কথা যদি কেউ অনেকে বলছেন, ডিউটির বিষয়টা হচ্ছে ওই দেশে সর্বনিম্ন দশ ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, দশ ঘন্টা ডিউটি করতে হবে। তারপরেও বাংলাদেশ থেকে অনেক কোম্পানি কন্ট্রাক্ট করে নিয়ে যায়, দশ ঘন্টা বা বারো ঘন্টা এগারো ঘন্টা কন্ট্রাক্ট করে নিয়ে যায়। আদারওয়াইজ এর কম কোনো ডিউটি নেই। অনেক রিক্রুটিং এজেন্সি বলে যে আট ঘন্টা ডিউটি, কিন্তু না, ওই দেশের আইনেই আট ঘন্টা ডিউটি নেই, সর্বনিম্ন দশ ঘন্টা ডিউটি আপনাকে করতে হবে। তো এই হলো কথা। এই সেক্টরে যদি আপনারা যান তাহলে সুবিধা করতে পারবেন, তাছাড়া অন্য কোনো সেক্টরে গিয়ে আপনারা ওখানে সুবিধা করতে পারবেন না। বিশেষ করে আরও অনেক ঝামেলার মধ্যে পড়বেন, রেসিডেন্ট পারমিট করতে পারবেন না, ওয়ার্ক পারমিট করে দেবেন না, তো নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।